Hello everyone, welcome back to my channel. তো আবারও চলে এসেছি রেলওয়ে ক্যানভাসে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমরা চলে গেছিলাম আজকে একটা পুজো দিতে। তো যেহেতু গ্রামের বাড়িতে আছি, তো সেখান থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর বাড়ির মোটামুটি মা, পিসিমণি, বোনরা সকলেই যাচ্ছে পুজো দেওয়ার জন্য। কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রায় অনেক দিন যাওয়া হয়নি, তো তার জন্য আমার ছুটি ছিল ডিউটিতে, তার জন্য মা বলল যে আজকে পুজো দিতে যাওয়ার জন্য। তো চলে গেছিলাম সকলে। আর এদিকে চিকু ছিল, আর আমার গোপু সোনাকে চিকু নিয়ে যাচ্ছে, ওকেও ছাড়িনি। তো আর তারপর আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে, কেননা ওখানে সেরকম পুজোর কিছু পাওয়া যায় না, তাই এখান থেকে আমরা সব কিছু কিনে নিয়ে গেছিলাম, মিষ্টি ফল যা যা লাগে আর কি পুজোতে। আর তারপর আবার চলে গেছিলাম টোটো। আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে গড়াগাছা বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাস, মানে এখানে বাজার যেটাকে বলে। এখানে সব কিছু যা যা লাগে সব কিছু এখানেই। আমাদের মেন বাজারটা হচ্ছে গড়াগাছা বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম পুজোর ওখানে। আর আমরা যাচ্ছি হচ্ছে সিঙি নামে একটা গ্রামে, যেটা কাটোয়াতে অবস্থিত। আর এটা হচ্ছে সিঙির ক্ষেত্রপালতলা আছে, তো ক্ষেত্রপালতলায় আমরা পুজো দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমাদের শাসনতলা। আর আগের দিন বৃষ্টি হয়েছিল, তো তার জন্য দেখো মাঠগুলো কত সুন্দর লাগছে। বৃষ্টির পর একটা সবুজ গাছপালা খুব সুন্দর লাগে দেখতে। আর তারপর রাস্তায় যেতে দেখলাম এদের সন্ন্যাসীদের, যেটা আমাদের আর কি বাবার কামান যেটা বলে, তো সব সন্ন্যাসীরা কামিয়েছিল, তো রাস্তায় দেখা হলো। আর এই যে ব্রিজটা দেখছো এটা হচ্ছে মালঞ্চা ব্রিজ, যেটা নতুন হয়েছে। আর আগে এটা বাঁশের ব্রিজ ছিল, যার জন্য অ্যালাউ ছিল না, এখন এটা পুরো ভালো ব্রিজ করে দিয়েছে। আর আমরা পৌঁছে গেছিলাম ক্ষেত্রপাল তলায়। আর আমরা একটু আগেই পৌঁছলাম, তখনও পুজো শুরু হয়নি। আর এখানে সবাই দেখো গোপাল সোনাকে নিয়ে ব্যস্ত, কে নেবে না নেবে সেটা বুঝতেই পারছে না, কেননা ওকে নিয়ে সবাই। আর এদিকে চিকু রাগ করেছে, কেননা ও গোপাল সোনাকে কাউকে দিতে চায় না, তো সুস্মিতা নিয়েছে বলে ওর একটু রাগ হয়ে গেছিলো। আর তারপর দেখো আমরা মন্দিরের দিকে চলে গেছিলাম। আর এই যে হচ্ছে মন্দিরটা, এটা একদম বহু প্রাচীন মন্দির। আর এখানে আমাদের বংশের সবারই শাসনতলা বলতে গেলে। আর আমার ছোটোবেলায় আমার বোনের আরও আমাদের বাড়ির যত মানুষ আছে সবারই শাসনতলা এটাই হচ্ছে, যুগ যুগান্তর ধরে এটা চলে আসছে। আর যারা পুরোহিত আছে তাদেরও পূর্বপুরুষরা এখানে পুজো করে। তো এটা অনেকেরই শাসনতলা আছে আশেপাশে গ্রামের। তো এখানে অনেক মনস্কামনা পূর্ণ হয়। তো দেখো একটা বড় গোপাল আছে এখানে, তো কারো মনস্কামনা পূর্ণ হয়েছে তার জন্য এই বড় গোপাল ঠাকুরটা দিয়ে গেছে। অনেকটা বড় হাইট, দেখো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেকটাই বড় ছিল। আর আমার ছোট্ট গোপাল সোনাকে ওর পাশেই বসিয়ে রেখেছি।
আর তারপর একজনা বলছিল পাশের রুমে অনেক যাদের মনস্কামনা পূরণ হয়েছে ঘোড়া, তারপরে এই গোপাল ঠাকুরগুলো দিয়ে গেছে, তো আরও অনেক থাকে যেগুলো ওরা সরিয়ে রাখে। আর রিসেন্ট যেগুলো দিয়েছে এই ঘরটার মধ্যে ওরা রেখে দেয়, কেননা মন্দিরে অতগুলো রাখা রাখলে পুজো দেওয়ার অসুবিধা হয়, তারা তার জন্য এই পাশের রুমেই রেখে দেয়। আর আমাদের দেখতে বললো, তাই আমরা রুমটা খুলে একটু দেখছিলাম কত ঠাকুর দেখো। আর ওই ঘোড়াগুলোও সব মনস্কামনা যাদের পূর্ণ হয় তারা দিয়ে যায়।
আরে একটা ঘোড়া ছোট ওই দিকে তাকিয়ে দেখো কত, ওই দিকে তাকাও, শুধু এইদিকে গো।
আর এখানে একটা দোকান টাইপের আছে যেখানে পুজোর সামগ্রী সব রকম কিছুই পাওয়া যায়। যেহেতু আমরা বাড়ি থেকে সব নিয়ে গেছিলাম তাই এখানে আর নেওয়া নেওয়া হয়নি, বাট যারা নিয়ে যায় না এখান থেকে কিনে নেয়।
তোকে ধর, নাহলে আমি ঘরে ভরে দিয়ে যাবো। পড়ে যাবি না?
মামাম।
সর্বমঙ্গল মঙ্গলে বর্ণং বরদং শুভং নারায়ণী নমস্কৃত্যং সর্বকর্মাণি করে।
জামাটা প্যান্টটা।
আর তারপর পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এটা একটা গোল পাড়া করা আছে পুজোর জন্য, আর তার চারপাশটা ঘোড়া ঘোড়া মানে ঘোড়া সিস্টেম করে রেখেছে। অনেকে তিন পাক সাত পাক ঘোরে ঠাকুরের চারিদিকে। আর এই গাছের দেখো গাছটাই হচ্ছে মেন। তো গাছের অনেক মানে এতটাই পুরনো গাছ যেটা অনেক বড় হয়ে গেছে, মাটিতে পর্যন্ত মিশে গেছে ওর শেকড়। তো দেখো, আর আমি তো ছোট থেকেই দেখে আসছি যেহেতু আমার শাসনতলা এটা।
ও মা, ওইগুলো ফেলে দাও।
আর তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আর বাড়ি যাওয়ার জন্য আমরা সব চলে যাচ্ছি। আবার কবে আসবো জানি না। তো তারপর আমরা প্রসাদ, ওখানে একটু প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি। আর সামনে সবটাই তোমাদের দেখাচ্ছি, দেখো। আগে এগুলো ছিল না, বাথরুম এগুলো ছিল না, এখন নতুন করেছে দেখছি। কেননা অনেক দূর দূর থেকে মানুষ যায়, যার জন্য এটা খুবই দরকার ছিল। আর এটা হচ্ছে মেন রাস্তাটা, মানে অনেক অনেক দিক দিয়েই যাওয়া আসা যায়। তো তারপর আমাদের টোটোর সামনে দাঁড়িয়েছিল, আর আমার খুব জল তেষ্টা পেয়েছিল, মানে সারাদিন শুকিয়েছিলাম। তো এখানে সামনে দেখছিলাম একটা কাকু আখের রস বিক্রি হচ্ছে, আর আমি চলে গেছিলাম।
কি না ও শার্ট একটু করে বাইরে কিনে তো
শান্তি ধর ওকে তুললে দে।
বাইরে বাইরে কিনে তো কটা বাজলো?
আর তারপর বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে দেখি বাড়িতে শিব এসেছে। প্রতি বছর এই দিনটা আমাদের বাড়িতে শিব ঠাকুর আসে। তো তারপরে দেখো শিব নিয়ে এসছে, আমরা সবাই প্রণাম করলাম, জল দিল মা। আর শিখু প্রণাম করছে, দেখো কত ভক্তি ভরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার পাশে অবশ্যই থাকবে তোমরা। তোমাদের জন্যই আমি আরও এগিয়ে যাব। তো তোমাদের ভালোবাসাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, তোমরা অবশ্যই পাশে থাকবে। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে যেন ভুলবে না। আর ততক্ষণ সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।